কোটি কোটি সালাম ও দরুদ পেশ করি তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং অগণিত ভারতবাসী গ্রামবাসীকে জানাই শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা। বন্ধুগণ, আমরা এই যে পরাধীনতায় বেড়ে গেলে আবদ্ধ হয়েছিলাম, সেটা ছিল সময় ষোলোশো এক খ্রিস্টাব্দ। তৎকালীন সময়ে ভারতবর্ষের মসনদে অধিষ্ঠিত হয়েছিলেন ভারত সম্রাট জাহাঙ্গীর। তেনার অনুমতিক্রমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি অনুমতিক্রমে ব্যবসার জন্য ভারতবর্ষে আগমন করেছিল। সেই চতুর ইংরেজদেরকে জাহাঙ্গীর সম্রাট তাদের প্রতারণা না বুঝতে পেরে, ছল চতুরি না বুঝতে পেরে তাদেরকে পাঁচশত বর্গ ফুট করে এক একটা জায়গা দিয়েছিল ইস্ট কোম্পানিকে। তারা ব্যবসা শুরু করলো। ব্যবসার উদ্দেশ্য তাদের সেটা ছিল না, ভারতবর্ষের ধন সম্পদ মাল সব লুণ্ঠন করে তাদের নিজেদের দেশে পাচার করা। এই করতে করতে উনিশশো সতেরোশো সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে আস্তে আস্তে ভারতবর্ষকে দখল করার পরিকল্পিতে আপনার ভারতবর্ষের একটি ভালো জায়গা আছে মাইসুর, সেই মাইসুর তারা গ্রহণ করে নিল। এরপরে দখল করলো বাংলার নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে যুদ্ধ আরম্ভ করে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে তারা এই ভারতবর্ষের আধিপত্য বিস্তার করতে আরম্ভ করলো। এই করতে করতে তারা যখন এই ঘোষণা দিল যে ভারতের মানুষেরা জন্মসূত্রে ভারতীয়, কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্রিটিশের আইন কানুন সব মানতে হবে, আর ভারতের ধর্মীয় বলতে কোনো তাদেরকে ধর্মীয় অধিকারে রাখা যাবে না। এরপরে যাদেরকে আজ তাচ্ছিল্য মনে করা হচ্ছে, এর প্রতিবাদে সর্বপ্রথম দিল্লির বুকে শাহ ওলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহির ছেলে মুহাদ্দিস আব্দুল আজিজ রহমত রহমতুল্লাহ আলাইহি আওয়াজ তুললেন ইংরেজদের বিরুদ্ধে। এ জিনিসকে আমরা মানতে পারি না, এদের অধীনে আমরা থাকতে চাই না, ভারত আমাদের, ভারতকে আমাদের স্বাধীনতার অগ্রাধিকার দিতে হবে। এই জন্য ফতোয়া জারি করে দিল যে ইংরেজদের এই আইনকে আমরা মানতে বাধ্য নয়, এর জন্য আন্দোলন গড়ে তুলতে হবে। তার বিরুদ্ধে বহু কিছু পুস্তককে প্রণয়ন করলেন, সেগুলোকে ব্রিটিশ সরকার কি করলে বাজেট করে দিলেন। এর পরিপ্রেক্ষিতে আরম্ভ হয়ে গেল বিশাল আকারের স্বাধীনতা আন্দোলন গড়ে তোলার অধিকারকে নিজেদের আয়ত্তে আনার জন্য, সমস্ত মানুষকে একতাবদ্ধ করার জন্য ওলামায়ে কেরামরা জান দিয়ে ঝাঁপিয়ে পড়লেন।
তখন এই যখন ফজলে হক খৈরাবাদী তিনি ঘোষণা করলেন দিল্লির বুকে যে এ আইনকে আমরা মানতে চাই না, এর কারণে শত শত আলেমকে ওই আপনার দিল্লির চাঁদনি চক থেকে খাইবার বলে একটা যে রাস্তা আছে, রোড আছে, ও রাস্তার পাশে পাশে সমস্ত উলামায়ে কেরামকে তাদেরকে ঝুলিয়ে দেওয়া হয়েছিল ফাঁসির প্রকাশ্যে। এত বড় একটা রোড, এত বড় একটা রাস্তার মাঝখানে, কিন্তু তাতেও দমে যায়নি স্বাধীনতার আন্দোলন। এই করতে করতে যখন দেখলো ফজলে হক খৈরাবাদীকে তাদেরকে সশ্রম দণ্ডিত করে কারাগার করে দিলেন। কারাগারে তিনি একটা বই লিখতে আরম্ভ করলেন। তিনার কাছে কোনো খাতা এবং কলম কিছু ছিল না, ছিল সঙ্গে ছিল শুধু একটা কাফনের কাপড়। সেই কাফনের কাপড়কে তিনি কি করলেন, কাঠ কয়লার দ্বারাতে একটা বই লিখলাম যে ভারত বিপ্লব হিসাবে আরবিতে লিখলেন আসাতুল হিন্দিয়া। সেই কাফনের কাপড়টাকে নিজের এলাকার মানুষের মাধ্য দিয়ে তার ছেলের কাছে পাঠিয়ে দেওয়া হলো। তিনি সেইটা কি করলেন, অনুবাদ করে যখন ছড়াতে আরম্ভ করলো সেইখানেই তাকে বাজেট করে দিল ব্রিটিশ সরকার। এই করতে করতে ফজলে হক খায়রাবাদী সেই সেলুলার জেলেই ইন্তেকাল করলেন এবং তার সজ সমাধি আজ পর্যন্ত সেই সেলুলার জেলের মধ্যেই আছে। এর বিরোধিতায় লাগলেন হযরত হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। তিনি বললেন, এই সরকারের অধীনে চাকরি করা, এদের পণ্য ব্যবহার করা সম্পূর্ণ হারাম। এর পরিপ্রেক্ষিতে হযরত হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে তাকে কি বললে যে ব্রিটিশ সরকারের প্রশাসকদেরকে বলে দেওয়া হলো একে গুলি করো। কিছুদিন পর করাচিতে এক মহাসমাবেশ আহ্বান করা হইল। জাতি ধর্ম নির্বিশেষে সেইখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সব একত্রিত হয়ে সেখানে সেই জনসমাবেশ করার প্রোগ্রাম নিলেন এবং করতে আরম্ভ করে দিলেন। এইদিকে জনগণ বুঝতে আরম্ভ করলো এই অবস্থাতে আর হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহকে আর এখানে আর পাওয়া যাবে না, কারণ তার বিরুদ্ধে গুলি চালানোর অর্ডার দেওয়া হয়েছে। আল্লাহর কি কারিশমা! সেই অবস্থাতে যখন স্টেজ আরম্ভ হয়ে গেছে, বক্তৃতা আরম্ভ হবে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে, হযরতে হুসেন আহমদ মাদানী সশরীরে কাফন নিজের মাথায় নিয়ে সার পে বাঁধে কাফন লহু মাংতা হয় জমিন এ ওতন, বলছে প্রত্যেকটি মানুষ এই দেশকে স্বাধীন করার জন্য নিজের কাফনকে মাথায় করে নিয়ে তোমরা ঝাঁপিয়ে পড়ো। সেই অবস্থাতে হুসেন আহমদ মাদানী এই কবিতা পড়তে পড়তে স্টেজের মধ্যে যে উপস্থিত হয়ে গেলেন, দেখলেন সেইখানে মানুষ স্টেজের মধ্যে যখন যে এবার তিনি বক্তৃতা শুরু করে দিয়েছে, মানুষ তো আশ্চর্য হয়ে গেছে, যেই ব্যক্তিটার উপরে গুলিবিদ্ধ করার অর্ডার করে দিয়েছে ব্রিটিশ সরকার, কিন্তু সেই মানুষ আজ এইখানে উপস্থিত হয়ে গেছে। চারিদিক থেকে অর্ডার হয়ে গেল ব্রিটিশ সৈনিকদেরকে গুলি চালিয়ে যাও। গুলি চারদিক থেকে আরম্ভ করেছে হযরত হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহের উপরে, কিন্তু আল্লাহর কি অশেষ কেরামত যে সে গুলি একটা তাকে স্পর্শ করতে পারেন বলে সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
তখন ব্রিটিশ সরকার ভাবলো যে এক আল্লাহর বিশেষ ক্ষমতা সম্পন্ন ব্যক্তি ছাড়া এই গুলির থেকে আমাদের বাঁচতে পারে না। অতএব যখন তারা নিষ্ক্রিয় হয়ে গেল, হোসেন মাদানী আহমদুল্লাহ যখন এবার স্টেজ থেকে নেমে পড়লেন, বলছে এর উপরে অভিযোগ দায়ের করে করাচিতে মামলা দায়ের হয়ে গেল। চার বৎসর তার প্রতি সশ্রম কারাদণ্ড দেওয়া হয়ে গেল, তিনি কারাবন্ধ হয়ে গেলেন। কিছুদিন পর সময় সাপেক্ষ, আজকে যেটা আমাদের প্রোগ্রাম ছিল, দেশবাসী, গ্রামবাসী, মাদ্রাসার কর্তাবৃন্দগণ এবং ওলামায়ে কেরাম ছাত্রবৃন্দর কাছে এটাই বড়ই আমাদের হয়তো অনুতপ্ত লাগছে, যেই টাইমে আজকের এই পতাকা উত্তোলন করার সময় ছিল, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি যে আমাদের ভারতবর্ষের বর্তমান স্বাধীনতার পরে আমরা যে আবার পরাধীনতার আবদ্ধ শৃঙ্খলা আবদ্ধ হতে চলেছি, সেই গ্লানিকে পানি দিয়ে আল্লাহ হয়তো ধুয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
এই হিসাবে তারপর আরম্ভ হয়ে গেল রক্তের বিন্দু বিন্দু করে সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে, সেইখানে কোনো হিন্দু মুসলমানের কোনো ভেদাভেদ ছিল না, সবাই একই আওয়াজের পরিপ্রেক্ষিতে তারা আন্দোলনমুখী হয়ে যেমন ওলামায়ে কেরাম জীবন দিয়েছেন, সেমন হিন্দু সমাজের মধ্যে, খ্রিস্টান সমাজের মধ্যে, বৌদ্ধদের মধ্যে সমস্ত মানুষ একত্রিতভাবে আজকের এই স্বাধীনতার দিন যে আমাদের আজ যে আমরা পতাকা উত্তোলন করতে পেরেছি, তারই পরিপ্রেক্ষিতে আজও যদি ভারতবর্ষের মাটিকে নিগড়ানো যায়, সেই ভারতবর্ষের মাটির থেকে এখন তাদের তাজা রক্তগুলো এখনো টপকে টপকে পড়তে থাকবে। যাই হোক, তারই রক্তের বিনিময়ে আজ আমরা স্বাধীনতা পেয়েছি। স্বাধীনতার ফল আমরা যদিও ভোগ করছি, কিন্তু পরাধীনতার গ্লানি বিশেষ করে আমাদের সমাজের মধ্যে বিরাজমান করতে আরম্ভ করেছে। সেই জন্য বলা হয়েছে যে জালেম শক্তি যতই আমাদের কাছে আসুক না কেন, একদিন এমন আবার রক্তে রঞ্জিত হয়ে যাবে ভারতবর্ষ। কারণ জালেম শাসকদের বিরুদ্ধে তখন মানুষ গর্জে উঠবে জাতি ধর্ম নির্বিশেষে।
সেই জন্য আমরা আল্লাহ দরবারে আমরা দোয়া প্রার্থী হব, আল্লাহ যেন সমস্ত ভারতবাসীকে একতার সঙ্গে হিন্দু, মুসলমান, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান যারা আমরা ভারতবর্ষের ভারতবাসী, তারা একসঙ্গে আমরা মিলেমিশে এক স্থান একক বাসস্থানে আমরা থাকার যেন আমরা আশা আকাঙ্ক্ষিত হয়ে থাকতে পারি। আর সেই জন্য এই ছোট্ট দু একটা কথার মধ্যে আপনাদের সময় নষ্ট না করে এখানেই আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।